আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
সে মানে
একটু কথা বলতে পারি?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
নাম?
হ্যাঁ
নাম শাহিন।
হ্যাঁ হ্যাঁ, শাহিন, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
শাহিন।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বান্দিগি।
বাংলাদেশের।
হ্যাঁ, বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে হতে পারে?
হতে পারে মনে করো,
হ্যাঁ, মানে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
কি হতে পারে এখন মনে করো খালেদা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, খালেদা। আচ্ছা ভাইজান, আপনি এক বাক্যে বলে দিলেন যে এইবার বাংলাদেশের সরকার খালেদা হতে পারে। আসলে ভাইজান, এটা আসলে আপনি কোন আইডিয়া থেকে বললেন?
আইপিআর মানে ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, কোন আইডিয়া থেকে বা কি দেখে শুনে বললেন যে এবার bnp হতে পারে?
এখন মনে করো ঢাকায় আমি কত পাবো না।
ঢাকায়, ঢাকা গেছিলেন আপনি?
হ্যাঁ,
ঢাকা থেকে দেখে শুনে এবং বাড়িতে এসে আপনি দেখে শুনে যেটা বুঝতে পারলেন যে এবার নির্বাচনে bnp আসতে পারে, আসতে পারে।
আসতে পারে। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে কথাটি বলেছেন, ধন্যবাদ।